নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা হলো কুকুর, কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ, ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বেড়াল, বেড়াল। বেড়ালকে ইংরেজিতে বলে ক্যাট, ক্যাট। ক্যাট মানে বেড়াল। এটা হলো খরগোশ, খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট, র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো হ্যামস্টার, হ্যামস্টার। হ্যামস্টারকে ইংরেজিতে বলে হ্যামস্টার, হ্যামস্টার। হ্যামস্টার মানে হ্যামস্টার। এটা হলো মুরগি, মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন, হেন। হেন মানে মুরগি। এটা হলো হাঁস, হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক, ডাক। ডাক মানে হাঁস। এটা হলো ভেড়া, ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ, শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো জারবিল, জারবিল। জারবিলকে ইংরেজিতে বলে জারবিল, জারবিল। জারবিল মানে জারবিল। এটা হলো লামা, লামা। লামাকে ইংরেজিতে বলে লামা, লামা। লামা মানে লামা। এটা হলো শুকর, শুকর। শুকরকে ইংরেজিতে বলে পিগ, পিগ। পিগ মানে শুকর। এটা হলো টিয়া, টিয়া। টিয়াকে ইংরেজিতে বলে প্যারেট, প্যারেট। প্যারেট মানে টিয়া। এটা হলো মাছ, মাছ। মাছকে ইংরেজিতে বলে ফিশ, ফিশ। ফিশ মানে মাছ। এটা হলো কচ্ছপ, কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে বলে টার্টল, টার্টল। টার্টল মানে কচ্ছপ। এটা হলো পায়রা, পায়রা। পায়রাকে ইংরেজিতে বলে পিজন, পিজন। পিজন মানে পায়রা। এটা হলো গিনিপিগ, গিনিপিগ। গিনিপিগকে ইংরেজিতে বলে গিনিপিগ, গিনিপিগ। গিনিপিগ মানে গিনিপিগ। এটা হলো ছাগল, ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট, গোট। গোট মানে ছাগল। এটা হলো লাভ বার্ড, লাভ বার্ড। লাভ বার্ডকে ইংরেজিতে বলে love bird, love bird. Love bird মানে লাভ বার্ড। এটা হলো ঘোড়া, ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স, হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো ফেরেট, ফেরেট। ফেরেটকে ইংরেজিতে বলে ফেরেট, ফেরেট। ফেরেট মানে ফেরেট। এটা হলো রাজহাঁস, রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে গুজ, গুজ। গুজ মানে রাজহাঁস। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে। টাটা।